জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমি এমন একটা পেপে বাগানে রয়েছি যে পেপে বাগানে আমার পিছনের দিকে তাকালে আপনারা শুধু পেপে দেখতে পাবেন, শুধু পেপে আর পেপে। গাছ কিন্তু এখানে আপনারা খুঁজে পাবেন না। আর এত ভর্তি ভর্তি গাছে পেপে হয়েছে। আর এক একটা পেঁপের সাইজ যদি আপনাদেরকে দেখাই, দেড় থেকে দুই কেজি ওজনের পেপে হয়েছে। আর এই দিকে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন পেপে, এক একটা পেপে দুই কেজি ওজনের পেপে। আর এটা কোন জাতের পেপে রয়েছে, এক বিঘা জায়গাতে কতগুলো চারার প্রয়োজন হবে, আপনারা এক বিঘা জায়গা থেকে কত টাকা ইনকাম করতে পারবেন এই পেপে চাষ করে, পুরো বিস্তারিত জানাবো ভিডিওতে। অনুপদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো।
আপনি তো এই পেঁপেটা চাষ করেছেন, এক একটা পেঁপের সাইজ দেখতে পাচ্ছি দুই কেজি, এর কারণটা কি বলুন তো?
হ্যাঁ হ্যাঁ, শুনেন, প্রথম হচ্ছে উন্নত মানের ভ্যারাইটি আর পরিচর্যা, এ দুটোর জন্য এত ভালো।
হ্যাঁ, আচ্ছা, মানে চারার গাছ যদি ভালো থাকে আর যদি আপনার পরিচর্যা ঠিকঠাক থাকে তাহলে আপনার অনেক সুন্দরভাবে চাষ করা যায়।
হ্যাঁ, পরিচর্যা ভালো থাকে, অনেক সুন্দর। হ্যাঁ,
আচ্ছা, এই গাছটা আনুমানিক কতগুলো পেঁপে রয়েছে?
এখানে যা বিক্রি হয়েছে হয়ে গেছে, বিশ ত্রিশ কিলো তো চলে গেছে, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এখান থেকে তো বিক্রি হওয়া শুরু করেছে, এইখান থেকে বিক্রি হওয়া শুরু হয়েছে পঁয়ত্রিশ চল্লিশ কিলো।
এখন এখানে প্রায় তিরিশ চল্লিশ কিলো আছে এখানে। হ্যাঁ
আর এক একটা পেঁপের সাইজ প্রায় দুই কেজির কাছাকাছি। আর গাছের সেটিং যদি আপনাদেরকে বলি, দেখুন দর্শক বন্ধুরা, এক একটা গাছের সেটিং দেখুন, মানে গাছের উপর থেকে নিচ অব্দি শুধু ফলনই ফলন। এই যে দেখুন দর্শক বন্ধুরা, মানে একেবারে এখান থেকে শুরু হলো আর এখান থেকে শুরু হয়ে এই অবধি এসছে, ঠিক আছে। এই গাছগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো, এক একটা গাছে পেঁপের সাইজ দেখুন, এই যে দেখুন পেঁপের সাইজ, এক একটা গাছে ভর্তি ভর্তি পেঁপে রয়েছে। আচ্ছা অনুপদা, এত ফলন হওয়ার আসল কারণ কি শুধু পরিচর্যা, চারাটা উন্নত মানের?
হ্যাঁ,
তাই আপনার কি কোনো সিক্রেট রয়েছে এই চাষের বলুন তো?
উন্নত মানের চারা সে তো অবশ্যই আছে।
সিক্রেট আছে?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কত সাল থেকে এই চারার কাজ করছেন, এই বিশেষত পেঁপে চারার?
দু হাজার সতেরো সতেরো।
দু হাজার সতেরো থেকে। তার মানে আমরা যদি ধরি তাহলে প্রায় আট বছর ধরে এই কাজের সাথে যুক্ত রয়েছে।
হ্যাঁ,
এখন অবধি কতগুলো চাষিকে আপনি সাকসেসফুল বানিয়েছেন?
শুনেন, একশোর মধ্যে একশোই যারা যত্ন করছে।
আচ্ছা,
আমি তো সবাইকে বলি, যে পরামর্শ দেই, time by time sir, time by time spray.
হ্যাঁ, আচ্ছা,
এবার যারা যত্নতে ত্রুটি করেনি তারা মানে সবাই সাকসেস।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, কিন্তু ধরেন আপনাকে বললাম আপনি টাইম বাই টাইম দেন না, তাদের হয়তো একটু কম হয়েছে।
হুম হুম আচ্ছা, এর খারাপ হওয়ার সব থেকে বড় কারণ কি হতে পারে? কারণ সবকিছুর ভালোর দিকে খারাপ দিকও তো থাকে।
হ্যাঁ, সব থেকে খারাপ হচ্ছে প্রথম যদি কেউ পেপে চাষে লস খায়, সেটা হচ্ছে ভ্যারাইটি খারাপ।
হ্যাঁ, ভ্যারাইটি খারাপ।
হ্যাঁ, ওটা লাগবে অরিজিনাল,
আচ্ছা, আর এই যে বৃষ্টি, জল, বন্যা, এগুলোতে জমি উঁচু, মানে জল হচ্ছে সব থেকে বড় শত্রু।
জমি লাগবে উঁচু। হ্যাঁ, শত্রু।
আচ্ছা, আপনার এই সাইডে একটা গাছ রয়েছে, সামনে একটা গাছ রয়েছে, আর এইদিকে একটা গাছ রয়েছে। তিনটে গাছে আমার মনে হয় কি প্রায় তিনশো কেজি পেঁপে রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, এক কুইন্টাল স্বাভাবিক।
তাই তো? আর এই বাগানে এসে যেটা দেখতে পাচ্ছি বা যেটা শুনেছি আমি, সেটা হলো এই বাগানে নাকি সব পাকিয়েই বিক্রি করা হয়, এর কারণ কি?
হ্যাঁ, দাম বেশি, দাম বেশি
আচ্ছা, কাঁচা বিক্রি করলে তো ফলনটা আরো বেশি হয়।
বেশি হয়, কিন্তু কাঁচা কুড়ি টাকা তিরিশ টাকা, আর পাকলে পঞ্চাশ ষাট সত্তর অবধি বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু পাকা রাখলে তো উপরের ফলনগুলো গাছও সরু হয়ে যায়, সেটিং কম হয়, কারণ ওই পাকাটাই সব নিয়ে নেয়।
তাতে তিন সেটিং কম। হ্যাঁ, কিন্তু হ্যাঁ, এক বছরে চেঞ্জ করে দিবে বাগান, পরের বছর নতুন গাড়বে, আবার সে এক দেড় কুইন্টাল পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার হিসাব লাগানে এক কুইন্টাল যদি পায় তাহলে চল্লিশ টাকা বেচলেও চার হাজার পাচ্ছে একটা গাছে বছরের মধ্যে।
হুম হুম
কিন্তু কাঁচা হয়তো বিক্রি করলেন হয়তো দু হাজার দেড় হাজার আড়াই হাজারের মধ্যে শেষ।
হ্যাঁ।
ওটা বাজারের উপর ডিপেন্ড করবে।
এইবারে আপনার পিছনে অনেকগুলো গাছ রয়েছে, সেই গাছগুলো একটু দেখবো। এই গাছটা তো অলরেডি দেখিয়েছি দর্শক বন্ধুদের। আচ্ছা, এই গাছটায় কতখানি রয়েছে পেপে?
এটা যা বিক্রি হয়েছে হয়েছে, এখন দেখেন প্রত্যেকটা দুটো করে আছে, এগুলো মোটামুটি মাসখানেকের মধ্যে চল্লিশ কিলো।
হুম, মাসখানেকের মধ্যে চল্লিশ কিলো হয়ে যাবে এক একটা গাছে।
হ্যাঁ, চল্লিশ কিলো,
বন্ধুরা পেপে দেখুন, আমি কথা কি বলবো, আমি শুধু গাছের পেপে দেখছি, মানে এত পেপে কি করে ধরতে পারে সেইটাই ধারণার বাইরে। এই যে গাছটা রয়েছে অনুপদা, এই গাছটায় তো দেখতে পাচ্ছি এক একটা পেঁপের ওজন প্রায় দুই কেজি, দু কেজি পার হয়ে গেছে।
দু কেজি পার হয়ে গেছে দেখেন।
কতদিনে পাকবে এগুলো? আর
এগুলো মোটামুটি আরো এক মাস লাগবে।
এক মাস লাগবে পাকতে না?
হ্যাঁ, আরো এক মাস লাগবে।
আচ্ছা, আর এইদিকে দেখতে পাচ্ছি অনেক ছোট গাছে ফলন ধরেছে, অনেক ছোট।
না, আরো গোড়া থেকে ছিল, বিক্রি হয়ে গেছে সব। এই যেগুলো বিক্রি হয়ে গেছে সব, এই যেগুলো তো ছিল আরো, এগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, দু আচ্ছা, এই যে দেখুন দর্শক বন্ধুরা, গাছে কিন্তু অনেক পেঁপে ছিল কিন্তু বিক্রি হয়ে গিয়েছে।
হ্যাঁ
আর এইদিকে দেখছি এই যে পাকতে শুরু করেছে এই যে।
হ্যাঁ, ওগুলো কালার আসছে কেবল।
আচ্ছা, এটা আমাকে বলুন কতদিন অবধি ফলন দেয় এই একটা পেঁপে গাছে?
এগুলো দেড় বছর।
দেড় বছর। এর ভিতরে কি সিজনের কোনো গ্যাপ আছে না বারো মাসই দেয়?
না, এগুলো ফল আসার থেকে সারা বছরই ফল হবে।
মানে ফল আসা একবার আসা শুরু হলে আর বন্ধ হবে না?
আসলে আর বন্ধ হবে না, আর বন্ধ হবে না।
আচ্ছা, কোন সিজনে ফলন বেশি আনাটা সব থেকে ভালো কৃষকদের জন্য?
শীত মানে এই শীতের আগে আর শীতের পরে রোপণ করলে বেশি পরিমাণে ফল পাওয়া যায় এবং লং টাইম ফল পাওয়া যায়, আর বাজারও পাওয়া যায়।
আচ্ছা, তখন বাজার কেমন থাকে গরমের সময়?
বর্ষাকালে সব গরমের সময় পেঁপেটা চলে।
মানে কত দাম থাকে
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ থেকে স্টার্ট হবে কাঁচাটা।
মানে কাঁচাটা? আচ্ছা, তখন তো গরমের সময় পাকাটারও দামটা একটু বেশি থাকে।
হ্যাঁ, কিন্তু তখন পাকবে না, শীতের সময় এসে পাকবে। রাখা রাখলে পাকবে, কিন্তু গরমকালে তখন কাঁচাটারই চাহিদা ভালো।
হ্যাঁ, আচ্ছা, আর এইদিকে কিছু ছোট ছোট গাছের সেটিং রয়েছে। এই যে দেখুন দর্শক বন্ধুরা, মানে পেঁপে কি রয়েছে, কি পরিমাণ থাকতে পারে বা পেঁপে কি পরিমাণ হতে পারে সেটাই যে অনুপদা যে বাগানগুলো করেছে সেই বাগানগুলোতে আসলেই বোঝা যায়, মানে এক একটা গাছের হাইট পাঁচ ফিটের মতো হবে।
দেখেন এখানে এক কুইন্টাল আছে এক মাসে। হ্যাঁ, এই দেখেন সমান সমান পেঁপে আছে, সমান
আচ্ছা, এই যে দেখুন দর্শক বন্ধুরা, একেবারে অনুপদা যতটুকু রয়েছে গাছের সমানে সমানে পেঁপে রয়েছে।
সমান।
আচ্ছা, আর বন্ধুরা বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কিন্তু আপনাদের জন্যই কিন্তু বাগানে আসা, এই জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারি।
এই দেখেন পুরো লাউ, লাউ লাউয়ের মতো সেটিং।
হ্যাঁ, লাউয়ের মতো একেবারে বড় বড়। এই গাছটায় তো আরো বেশি, এই যে দেখুন এই গাছটায় তো আরো বেশি রয়েছে।
হ্যাঁ,
এই যে
এই যেটা দেখেন ক্যাপাসিটি নাই, হালে গেছে।
আচ্ছা,
এই বর্তমানে রানিংয়ে ষাট কিলো মাল আছে, রানিংয়ে ষাট কিলো আছে দেখেন।
আরে বাবা, আর গাছটার হাইট আপনার কাঁধ অব্দি, চার ফিটের মতো হাইট রয়েছে গাছটায়।
হ্যাঁ দেখেন ষাট কিলো বর্তমানে আছে।
হ্যাঁ, একবারে ষাট কিলোর মতো মাল রয়েছে। আর
আর বড় সাইজের মধ্যে যেটা আপনার আছে থাই রেড প্লাস, এই যে দেখেন এইটা, হ্যাঁ চার কিলোর কাছাকাছি এটা থাই রেড প্লাস আছে, যে দেখেন সাইজ।
আচ্ছা, এই পেঁপেটা মনে হয় চার কেজি হবে এইটা, থাই রেড প্লাস আপনার ইতে ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ থাই রেড প্লাস।
আচ্ছা, এগুলো তো সব পাকার জন্য রাখা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ সব পাকা, সব পাকা।
আচ্ছা, এইদিকেও দেখি লম্বা লম্বা জাতের কিছু পেঁপে রয়েছে, এইগুলো?
এখানে কিছু গ্রিন লেডিও আছে, যেমন এটা গ্রিন লেডি আছে, এটা গ্রিন লেডি আছে, এগুলো তুলে নিচে সব।
হ্যাঁ, আচ্ছা, এটা গ্রিন লেডি, এটাও গ্রিন লেডি না?
না এটা টপ লেডি আছে।
আচ্ছা, এটা হলো টপ লেডি। কতগুলো ভ্যারাইটির পেঁপে রয়েছে আপনার কাছে জাতের আর কি?
এখানে জাত আমার কাছে টোটাল সাত আট রকম জাত আছে, কি বিভিন্ন ভ্যারাইটি, হ্যাঁ বিভিন্ন রকম ভ্যারাইটি, বিভিন্ন জন চয়েস করে।
সাত আট রকম। কত সুন্দর পেঁপে ধরেছে আপনার কাছে। আর এইদিকে দেখতে পাচ্ছি আপনার ছোট ছোট গাছেও পেঁপে ধরেছে, এগুলো সব গ্রিন লেডি।
হ্যাঁ ওগুলো গ্রিন লেডি আছে সব। হুম
আচ্ছা, এবার একটু চারার প্রসঙ্গে আসি। যদি আপনার কাছ থেকে কেউ চারা কিনতে চায় তাহলে কি শুধু চারাই পাবে না আপনার পরামর্শও পাবে?
না না টোটাল পরামর্শ, লাগানো থেকে ফল বিক্রি, টোটাল পরামর্শ আমরাই দেবো।
টোটাল পরামর্শ, মানে প্রথম থেকে শেষ অবধি আপনি শুধু সাথেই থাকবেন, কোনো ই হবে না।
হ্যাঁ না
আচ্ছা, তার মানে দেখুন দর্শক বন্ধুরা, আপনারা যদি পেপে চাষ করতে চান তাহলে কিন্তু একবার অনুপদার সাথে বা অনুপদার বাগানে এসে অবশ্যই ভিজিট করতে পারেন। আর দেখুন এক একটা গাছের পেঁপের দেখুন, মানে আসলে আপনারা দু চার ঘন্টায় আমি আপনাদেরকে কথা দিতে পারি এই বাগান থেকে নড়বেন না, যে এত সুন্দর পরিমাণে পেঁপে ধরেছে। এই যে দেখুন দর্শক বন্ধুরা। আচ্ছা, এবারে বলুন যে আপনার কাছ থেকে যদি কেউ চারা নিতে চায় সেক্ষেত্রে কি করে নিতে পারবে?
হ্যাঁ আগে বুকিং করতে হবে।
আগে বুকিং করতে হবে।
হ্যাঁ আগে ফোনে বুকিং করতে হবে, আপনার কতগুলো লাগবে, কোন ভ্যারাইটি লাগবে।
কিরকম বুকিং করতে হবে? হ্যাঁ, সেই অনুযায়ী আপনি চারা বসাবেন, চারা বসিয়ে তারপরে দেন।
হ্যাঁ তারপরে আপনার এক মাস, হ্যাঁ এক মাস পরে সিরিয়াল পাবে।
আজকের দিনে আপনাদের যদি বুকিং করি তাহলে কবে পাবো চারা?
যে ডেটে করবেন সেই ডেটের মধ্যে।
মানে আপনি ডেট বলে দেবেন যে এই ডেটের ভিতরে পাবেন।
হ্যাঁ ডেট বলে দেবো। হ্যাঁ
আচ্ছা অনুপদা, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আপনাকে রাখবো না, আপনিও দেখতে পাচ্ছি পুরো ভিজে গিয়েছেন।
হ্যাঁ বুঝে গেছি,
আচ্ছা, অবশ্যই দর্শক বন্ধুরা, দাদা আপনার নাম্বারটা কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো।
ঠিক আছে।
আর অবশ্যই দর্শক বন্ধুরা অনুপদার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, যদি পেঁপে চারা বিষয়ক ও কোনো তথ্য থাকে জানার জন্য, সেগুলো কিন্তু অনুপদার কাছ থেকে আপনারা জেনে নিতে পারেন। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, কোনো নতুন ফার্মিং নিয়ে, কোনো নতুন খামারের সাথে।